তা আমরা মনে করি যে এই সরকারের ভিতরে আরেকটা সরকার সরকারকে পরিচালনা করছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আসলে এই গণঅভ্যুত্থানের একটা বড় অংশ জুড়ে মানুষের মন মানসিকতায় ছিল যে গণমানুষের ভোটাধিকার। যে আপনারা জানেন যে গত 3টা 4টা নির্বাচনে গণমানুষ ভোট, তরুণরা বিশেষ করে ভোট দিতে পারে না, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে। তো বিএনপি একটা জিনিস অনেকেই বিএনপি সম্পর্কে মানে প্রচারণা চালায় যে বিএনপি ক্ষমতায় যেতে চায় না, বিএনপি কখনোই বলে নাই আমাকে ক্ষমতা দিয়ে দেন। বিএনপি 5 তারিখের পরে 5 জুলাই জাতীয় সরকার ছিল, ক্ষমতা নিতে পারতো ভোট ছাড়াই। বিএনপি সবসময় বলেছে যে আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। সেটা এখন যেমন বিএনপি সোচ্চার, সেটা গত 16 বছরেও বিএনপি সোচ্চার ছিল। এবং সেই নির্বাচনটা একটা সবার মধ্যে একটা টাইম ফ্রেম ছিল যে 1 বছর অথবা 16 মাস 18 মাসের মধ্যে, 1-1.5 বছরের মধ্যে একটা নির্বাচন হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যখনই মানুষের ভোটাধিকার নির্বাচনের কথা আসছে, তখনই একটা অংশ তারা নির্বাচনটাকে বানচালের জন্য বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রশ্ন উত্থাপন করছে। কখনো বলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, কখন বলে নির্বাচন পদ্ধতি পিআর সিস্টেম, নির্বাচন পদ্ধতি ঠিক নাই, এখানে পিআর সিস্টেম লাগবে, কখনো মানে বিভিন্ন ধরনের অজুহাত তারা দাঁড়া করাচ্ছে। তো এটা আসলে আমরা মনে করি যে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে দেশটাকে অস্থির করার একটা নামান্তর। এবং আপনারা নির্বাচন ছাড়া একটা সরকার যে কি পরিমাণ কি পরিস্থিতিতে পড়তে পারে তার লক্ষণ ইতিমধ্যেই চিহ্নিত হচ্ছে। এখনো আইন শৃঙ্খলা তারা ঠিক করতে পারছে না। আমরা দেখছি সচিবালয়ের মতো জায়গায় এই হঠাৎ করে কেউ যে কেউ ঢুকে যেতে পারছে, দেশকে অস্থিতিশীল করে দিতে পারে। তো দেশের ফরেন বিনিয়োগ, আমাদের যেই এফডিআই যেটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, সেটার ক্ষেত্রে আমরা দেখছি যে খুবই বাজে অবস্থা, কোনো ইনভেস্টমেন্ট নাই। আমাদের দ্রব্যমূল্য মুদ্রাস্ফীতি এখনো কন্ট্রোল করা যাচ্ছে না, চালের দাম অত্যধিক। আমাদের এই কর্মসংস্থানের ব্যাপারে কোনো ইয়ে নাই। তা আমরা মনে করি যে এই সরকারের ভিতরে আরেকটা সরকার সরকারকে পরিচালনা করছে, সেটা সেনা আমলাতন্ত্রের অথবা সিভিল আমলাতন্ত্রের ক্ষেত্রে যে এরকম একটা সরকার। কারণ আপনি দেখেন পে স্কেল হচ্ছে, কিন্তু গরিব মানুষের চালের বাজারের নিয়ন্ত্রণ অথবা এই ক্ষেত্রে বেকার যে তরুণরা তাদের কর্মসংস্থানের দাবিতে বেকারত্ব দূর মানে হতাশা থেকে তারা যে রাস্তায় নামলো, তাদের কোনো কর্মসংস্থানের কোনো বড় ধরনের কোনো ডিক্লারেশন, কোনো সংস্কার এই পর্যন্ত কিন্তু আপনারা পান নাই বা আমরা পাই নাই। এবং এই যে সংস্কারগুলো যেগুলো হচ্ছে, আসলে এটা আমি একটু বলতে চাই যে যে সংস্কার প্রস্তাবগুলো হচ্ছে, আমাদের একটা উচ্চ শ্রেণীর মানুষদের মধ্যে, সেখানে কিন্তু আমরা দেখি যে 284 জন শ্রমজীবী শ্রেণীর রাস্তার হকার, কুলি, মজুর অথবা ছোট একটা কাজ করে, তারা প্রাণ দিয়েছে। শহীদদের ক্ষেত্রে তারা সর্বোচ্চ, ছাত্রদের চেয়ে সর্বোচ্চ। কিন্তু তাদের কোনো প্রতিনিধি কি সেখানে আছে? তারা তাদের কথা কি বলতে পারছে? তাদের দৈনন্দিন জীবনের প্রশ্নগুলো কি সেখানে উঠে আসছে? তাদের জীবনের ক্ষেত্রে কি কি প্রয়োজন সেগুলো নিয়ে তো কথা বলছে না কেউ। আসলে এই জন্য আমরা বলি যে একটা দেশটাকে যদি আবার ঠিক করে আনতে হয়, সঠিক জায়গায় আনতে হয়, তাহলে একটা ইলেক্টেড পাওয়ারফুল গভর্নমেন্ট লাগবে, যারা দেশকে সব ক্ষেত্রে লিড করতে পারবে। একটা নির্বাচিত সরকারকে দুর্বল করে কখনোই বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশটাকে তার সঠিক পথে উন্নতির দিকে নেওয়া যাবে না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।